নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল একটু বারান্দায় চলে আসছি। হালকা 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 দেখা যায় একটু কুয়াশা পড়ছে, মানে এখন ফ্যান ছাড়া আর কি থাকা যায়, ফ্যান লাগে না, ঠান্ডা পড়ে গেছে গা। ওইরকম গরমও না, ওইরকম শীতও না, কিন্তু ফ্যান ছাড়া থাকা যায় সকালবেলায়, রাত্রিবেলায়ও। সারাদিন এখন আর ফ্যান চালানো না, যে হালকা হালকা কুয়াশা পড়ছে, ঠান্ডা ঠান্ডা। এনে বাসায় যেরকম মানে ফ্যান ছাড়া থাকা যায়, বাড়িতে মনে হয় তারও ল্যাপ কাঁথা লাগবো, কারণ ওরকম ঠান্ডা পড়ে। বাড়িতে তো অনেক কুয়াশা পড়ে, বাড়িতে যখন ছিলাম তখন দেখলাম অনেক প্রচুর কুয়াশা। শহর দেওয়া পরেও হয়তো ওই রকম সকালবেলা উঠলে এই যে এরকম দেখা যায় না শহর দিয়ে কুয়াশাটা, গাছগাছালি নাই, খালি বাড়ি আর বাড়ি, পাশে ফাঁকা রাস্তা, ওই যে কুয়াশা কুয়াশা দেখা যায়। আর এই যে সকালবেলা পাখিরা, পাখির বলতে এখানে শালিক আর কাকি উড়াউড়ি করে, ওই যে তারের মধ্যে বসে রয়েছে, ওই যে চালে বসে রয়েছে দেখা যায়, অনেক পাখি আছে। যাক, সারাদিনের কাজগুলা দেখাবো, দেখাইতে পারো নাকি জানি না, কারণ আমি ব্যস্ত থাকি, অঙ্কন নিয়ে প্রাইভেটে যাইতে হয়, আবার স্কুলে যাইতে হয়, রান্না বান্না করতে হয়। তবে রান্না বান্না এই সব কিছু না দেখালেও রান্নার খাওয়াটাই তো আমি আর দেখাই আর কী করব, কারণ কাজে একলা একলা সারতে পারি না, সব কিছু নিজেরই করতে হয়। ছেলের পড়াইতে হয়, তারপর আবার প্রাইভেটেও সকাল নিয়ে যাইতে হয়, আবার রান্না বান্নাও করতে হয়। যাক, ঘরে চলে যা, অনেক কথা বললাম।
দুপুরে খাইতে চলে আসছি। রান্না হয়েছে আজকে কপি, আলু, সিম এগুলা ভাজি করছে, আর একটা সোয়াবিনের তরকারি রান্না করছে, আর সাথে মসুরির ডাল আছে। তো খুবই সাধারণ খাবার দাবার খাইতে থাকি। আর ওই যে অফিস থেকে আসি যেতটুক সময় এই লাঞ্চে এইটুক সময় পাওয়া হয়, আর এর ছাড়া তো তেমন একটা থাকাই হয় না। এর আগেও একই কথা অনেকবার বলছি, সেটাই বলতেছি, এইটুক সময় যা খাবার সময় মোবাইল ধরে আপনাদের সাথে একটু কথা বলি, এই যা।
যত মনের দুঃখ, যত হাসি, যত সব কথা হানি,
হুম হুম
তাছাড়া আপনাদের সাথে আর দেখা হয় না।
না,
হয়তো একদিন রাত্রে বা একদিন দুপুরবেলায়।
রাত্রে হয়তো যদি আগে আসতে পারি, আগে খুবই কম আসতে পারি, কারণ এমনিতে আমার 10টা বেজে যায় বাসায় আসতে আসতে। এসে আবার ফ্রেশ হয়ে এরপরে আর মনে মানে ওই সময় আর ই থাকে না, খাওয়া দাওয়া করো, এই করো, আবার মোবাইলে, এই জন্য ওই লাঞ্চের টাইমটাতেই একটু যা খাবার টেবিলে কথা হয়,
অনুভূতি বইলা দিল।
অনুভূতি আর বেশ ভালো লাগে। একা একা জুম মেরে খাইতে ভালো লাগে না, একটু কথাবার্তা বললাম, সাথে সাথে খাইলাম, বেশ ভালো লাগে।
সত্যি কথা, কিন্তু একলা একলা বোবা নাগাল খাইতে কিন্তু ভাল লাগে না, একটু মুখে কথা
না, আমার কাছে ভালো লাগে না।
নীরবে খাইতে ভাল লাগে না, একটু কথা না করলে ভাল লাগে না।
হুম।
হ্যালো।
তো অঙ্কন রে খাইবার করলাম, খাইব না। সকালবেলায় কি খাইছে জানো? আমরা তো সকালে প্রাইভেটে যাই, প্রাইভেটে কোনে হেনে কি কি খাইলি অঙ্কন?
হ্যাঁ, সিঙ্গারা, রুটি,
একটা কলা কইবার দে, একটা কলা, 2 পিস খেজুর আর পান্তা পেজ দে।
রুটি, ফ্রুটি,
এটি হয়েছে ওর সকালের খাবার।
বড় লোক ফলমূল খাই নাই সকালবেলায়।
যাই হোক, কি কি খাবার দাবার মেনু আছে বললাম। আর এরপরে বলি, এক সম্মানিত ভিউয়ার্স বলছেন যে আমি হয়তো বা আজ থেকে অনেক আগে একটা ভিডিওতে বলছিলাম, 6-7 মাস হবে বোধহয় নাকি, ওই বাসায় থাকতে বলছিলাম যে লিটন কোথাও যে থাকতে পারে না 6 মাসের বেশি। তো সেটার উপরে রিপ্লাই আসছে যে অঙ্কনের বাবা বলেছিল 6 মাসের বেশি থাকতে পারে না, এখন তো 1 বছর যাবৎ শ্বশুর বাড়ি থাকে, এরকম আর কি। যায় আসলে ব্যাপারটা হয়েছে এরকম যে আমরা যা দেখছি এবং যা আমাকে বলছে সেটাই তো আমি বলছি না। আমিও তো অনেক জায়গায় চাকরি গেছিলাম, সে বেশি দিন থাকতে পারে নাই, একা একা থাকলে থাকতে পারে নাই, সাথে সাথে কেউ থাকলে আমরা থাকলে থাকতে পারছে, তাছাড়া থাকতে পারে নাই।
চাকরির ক্ষেত্রে
এই জন্য চাকরি বাকরিও করে নাই। আর ও বলতো যে গ্রাম ছেড়ে কোথাও ভালো লাগে না। এখন ওর ভিতরে কি আছে সেটা তো আর আমি জানি না, ওটা তো আর আমার কথা না, আমাকে যেটা বলছে আমি সেটাই আপনাদের রিপ্লাই করছিলাম।
আমরা যেটা বাইরে দেখছি ওটাই।
আর এমনিতেও একজন মানুষের সাথে খুব গভীর সম্পর্ক থাকে কখন? বিয়ের আগে যখন ব্যাচেলার থাকা হয় তখন। এখন বউ যখন এসে যায় তখন কিন্তু আমি হই আর যেই হোক তাকে ছেড়ে দিতে হয়। আপনার বন্ধু কখনো বউর চেয়ে আপন হয় না। এটা যদি কেউ বলে যে না বন্ধু আপন, হ্যাঁ বন্ধু আপন, সেটা বাসার বাইরে, ঠিক আছে। বাসার ভিতরে আপনি বিয়ে করে এরকম অনেক বন্ধুত্ব আছে যে একসাথে ঘুমাইছে, একসাথে থাকছে, মানে এমন কোনো কথা নাই যে শেয়ার করে নাই, অথচ বিয়ের পরে আর তেমন কোনো সম্পর্ক নাই, কথাবার্তা নাই, ঠিক আছে। তো এইগুলো নিয়ে তো আর ওই বউর সাথে অশান্তি করলে চলবো না, আর বন্ধুর সাথে সম্পর্ক নষ্ট করাও যাবে না। বন্ধুরও বুঝতে হবে যে না ওর বউ আছে, এখন ওর বউর প্রাধান্যটাই বেশি, ওইখানে আমার নাক গলানোটা নাই ভালো। যেমন আমি এই জন্য ওদের নিয়ে তেমন একটা নাক গলাই না, এখন বন্ধুই পাবেন আর যাই পাবেন। আর দ্বিতীয়ত হয়েছে যে ওই যে বললাম মানুষের ভিতরের খবর তো আর আমি জানি না, যেটা বলছে সেটাই রিপ্লাই করছিলাম।
সে লিটন গেছে 6 মাস হয়েছে,
1 বছর নাকি হয়েছে বললো, হয়ে যাইতেছে, কি জানি 1 বছর হয়েছে নাকি আমিও জানি না।
কি কয় 1 বছর হয়েছে।
ওই পরে বর্ষা মাসে গেল না, খালি ঈদে পারবে না অন্যায় গেছে, মন নেই, জানি না। তা আগে কোনো সময় তো দেখি নাই কোনো জায়গায় যে এক রাতে দুই রাত্রে বেশি থাকতে।
আসলে মানুষকে কোনো কিছু দেখানো সম্ভব না, যেগুলো হয়ে যায় ঘটনা অতীতে ঘটে গেছে সেগুলো তো আর আমি রিপ্লে করে আপনাদের দেখাইতে পারবো না। সেগুলো দেখাইতে পারলে হয়তো বা বুঝতে পারতেন যে না, কাউকে নিয়ে কিছু কথা বলার অধিকার আমারও আছে। নাম আমি তাদের বলতেছি না, কিন্তু অধিকার ছিল এক সময়, এখন নাই। হ্যাঁ, অনেক কিছুই করা হয়েছে, ওগুলো না, উপকারের কথা বাদ দিলাম। ধরেন একসাথে বন্ধুত্ব, আমি আমার জীবনে কখনো আমার নিজের কারণে কখনোই আমি কারো গায়ে হাত তুলি নাই, অথচ আমার বন্ধুর কারণে আমি ঢাকার মতো জায়গায় যে আমাদের বিভাগের বাইরের লোকের সাথে মারামারি করছি, যেটা আমার সাথে কোনো মানে জড়িতই ছিল না ব্যাপারটা। তাহলে কেন? শুধু তখন মনে হয়েছিল যে আমার বন্ধুকে গালি দিচ্ছে, আমার বন্ধুকে কিছু বলছে, এটা আমার সহ্য হয় না শরীরে, এরকম বন্ধুত্ব ছিল। অথচ এক সময় সেই বন্ধুকে নিয়ে আমি কিছু কথা বললে মানুষ আমাকে কমেন্টসে উড়াইয়া ফেলে, এগুলো বাদ দিয়ে দিছি বলা। আর আমিও সব কিছু ভুলে দেওয়ার চেষ্টা করতেছি, সব কিছু তো আর সহজেই ভোলা যায় না। স্মৃতি মানুষের মনে করেন মনের ভিতরে কিছু গাথা থাকে, সব কিছু চাইলেই ভোলা যায় না। কিছু সম্পর্ক আছে কখনোই ভোলা যায় না।
জীবনও সম্ভব
আমি একজন মানুষকে আমার বিয়ের আগে ছেলে মানুষের সাথে আমি 6 ঘন্টা অবধি কথা বলছি, 6 ঘন্টা একটা ছেলে মানুষের সাথে, এবং আমার বিয়ের পরেও 1-2 ঘন্টা করে কথা বলছি। হ্যাঁ, আর এখন তার সাথে আমার কোনো যোগাযোগ নাই, তার সাথে আমি কথাই বলি না। আমি কি কিনবো, কখন কি করব, সব কিছু তার সাথে শেয়ার করতাম, এখন তার সাথে কথাই হয় না। ঠিক আছে, জীবন চেঞ্জ হয়ে যায়, তার মানে কি সব ভুলে গেছি, তার কথা মনে নাই, একবারেই মনে নাই? মনে তো সবার কথাই পড়ে, কিন্তু সেগুলো নিয়ে ধরে বসে থাকলে চলবে না। যার যার জীবন তার তার মতো করে চলতে হবে। অনেক কথা বললাম, খাইতে থাকি, আপনারাও দেখতে থাকেন।
মনে পড়ে গো, হয়তো খাইতে না একলা একলা বয়ে থাকলে, একলা একলা বয়ে থাকলে না তখন সবার কথা মনে পড়ে, আমি দেখছি।
তো কথায় কথায় আমার ভাজি দিয়ে খাওয়া শেষ, সোয়াবিনের তরকারি নিছি, সোয়াবিনের তরকারিটাও বেশ ভালো হয়েছে। আর এই ব্যাপারটাও একদম ক্লিয়ার করে বলে রাখি যে আমি আগেও বলছি এখনও বলি যে ধর্মের বিষয় নিয়ে আমার ভিতরে কোনো ভেদাভেদ কিংবা কোনো কিছু নাই। একজন মানুষ যখন সে প্রাপ্তবয়স্ক হবে, সে সব কিছুই বুঝতে পারে, তখন তার সিদ্ধান্ত নেওয়ার বয়স আছে, সে সিদ্ধান্ত নিতে পারে সে কোন ধর্মে থাকবে, থাকবে না, কি করবে, করবে না, তার জীবনের ভালো মন্দের ডিসিশন সে নেবে। সেটা নিয়ে আমার মাথা ব্যথার কোনো কারণই নেই।
যে যেখানে থাকে, যেভাবে থাকে, ভালো থাকুক, সুস্থ থাকুক, এতটুকুই প্রার্থনা করব। এখন কেউ যদি আমার ধর্ম থেকে অন্য ধর্মে ধর্মান্তরিত হয়ে যায়, সেই জন্য তার সাথে আমি সম্পর্ক শেষ করে দেবো, আমি এরকম মানুষ না। হ্যাঁ, তার সাথে আগে ফোনে কথা হয়তো, এখনও ফোন দিলে কথা হয়, না দিলে না হয়, এরকম। আর দ্বিতীয়ত হইতেছে যে এটা তো সম্পূর্ণ সৃষ্টিকর্তার হাতে, সে কি করবে তার বিচার, সে কি করবে, সৃষ্টিকর্তা কি করবে, সেটা হলো সৃষ্টিকর্তার ব্যাপার। সেটা তো আমি তো আর বলতে পারি না যে তোমার এইটা হবে, তোমার ওইটা হবে। আমি কি সৃষ্টিকর্তা নাকি? আমি কেন মানুষের জীবন নিয়ে বলবো যে তোমার এটা, তোমার কর্মের ফল কি দিবে সেটা ঈশ্বর জানে, আল্লাহ জানে, তাদের ব্যক্তি, তাদের ব্যাপার। এই জন্য কাউকে নিয়ে আমার এরকম মাতামাতি কোনো কিছু নাই। যাই হোক, সর্বোপরি সবাই,
কেন আগে কমেন্টসটা করছাল?
নামটা মনে নাই, লেখা আছে, হয়তো দেখতে পারবেন কমেন্টসে গেলে।
দেই নাই কমেন্টসটা।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর
আমি চাই ও যে জায়গায় রয়েছে ভালো থাক, 6 মাস কি সারা জীবন থাকবে সময়।
হ্যাঁ, ওদের জন্য, আমাদের জন্য, সবার জন্য আশীর্বাদ করবেন, সবার জন্য একটা ভালো মনের মানুষ হইতে পারে। সুন্দর এই পৃথিবীতে সবচেয়ে ভালো মনের মানুষের দরকার। এই কে কোন ধর্মের এগুলোর দরকার নেই, যে কোনো ধর্মের থেকে ভালো মনের মানুষ, মানুষের জন্য উপকৃত, মানে মানুষকে উপকার করবে, হেল্পফুল, এই ধরনের মানুষের দরকার। সুন্দর যাতে গঠনমূলক কিছু করতে পারে সমাজের জন্য, সৃষ্টির জন্য, এতটুকু। ধর্ম এখানে কি টাইনে না কোনো লাভ আছে?
যাক, পাশে খাওয়া দাওয়া করতে থাক, আর এক পাশে দেখায় এই যে অঙ্কন পড়ালেখা নিয়ে ব্যস্ত আছে, পাশে অঙ্ক করতেছে। কয়েকটা করছো?
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এতটি এখন করছো? হ্যাঁ এখন করছো?
আমার কসম,
করো
বিশ্বাস কর না।
না, বিশ্বাস করছি, অনেক সময় ধরে বসে বসে করবান যে বিশ্বাস করছি। ফ্লোরে কথা গুছি না বসে আরো আর নামাইছিল, ওই যে অনেকটি খাতা গুছিয়ে রাখছি, কতটি খাতা,
এই যে এই বিষটা, এই বিষটা, এই বিষটা, এই বিষটা, এই বিষটা
অনেক অঙ্ক করছো। আচ্ছা ঠিক আছে করো।
আরো আছে।
আবার ঠিক হয় নাকি দেই কেন হইছ? আবার মিলাই ওই পাশে দেহ ইয়ে আছে, মিলিয়ে নিও।
দশমিক।
আচ্ছা পড়ো।